আসসালামু আলাইকুম। একজন আপু আমার কাছে ওভেনের টিউটোরিয়াল দেখতে চেয়েছিলেন, মানে আমি ওভেন কিভাবে কি ইউজ করি, তো আজকে সেটাই দেখানোর চেষ্টা করব। এখানে আমার হচ্ছে দুটো ওভেন, একটা হচ্ছে বাউন্ন লিটার আর একটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার। এইটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটারের ওভেন, আর নিচে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে বাউন্ন লিটার। পঁয়তাল্লিশ লিটারের ওভেনটা আমার অনেক দিন আগে, আর বাউন্ন লিটার একটা নিউ, মানে ছয় মাসের মতো হয়েছে এটা কেনা হয়েছে। তো বাউন্ন লিটার আর পঁয়তাল্লিশ লিটারের মধ্যে কি কি পার্থক্য আছে সেটা বলতেছি। এখানে যে তাকগুলা, বাউন্ন লিটারের মধ্যেও চারটা আর পঁয়তাল্লিশ লিটারের মধ্যেও চারটা, এখানে কোনো পার্থক্য নাই। আর বাউন্ন লিটারে হচ্ছে তিনটা রড আছে, হিটিং যে রড সেইখানে তিনটা, আর পঁয়তাল্লিশ লিটারে হচ্ছে দুইটা। তো এখানে আমি বেক করে দেখলাম কোনো তেমন কোনো পার্থক্য আমি পাই নাই যে তিনটা রডের জন্য যে বেশি গরম হয় বা কিছু। এগুলো হচ্ছে নফ, যেগুলো দিয়ে আমরা হচ্ছে টাইম সিলেক্ট করি, তারপরে হচ্ছে রড, যে উপরের রডগুলো গরম হবে না নিচের এগুলো সিলেক্ট করি, তারপরে টেম্পারেচার সিলেক্ট করে। এগুলো সিলেক্ট না করতে পারলে তো আমাদের বেক হবে না। আর ইলেকট্রিক ওভেন হচ্ছে বেকারি ওভেন, যেটা যেটার মধ্যে কেক, বিস্কুট, পাউরুটি এগুলা মানে বানাই আমরা, পিৎজা। আর মাইক্রো ওভেন হচ্ছে খাবার গরম করার জন্য। মাইক্রো ওভেনের কাজ কিন্তু ইলেকট্রিক ওভেনে হবে না, মানে ইলেকট্রিক ওভেনে কোনো খাবার গরম করা যাবে না। আর এখানে এই যে পঁয়তাল্লিশ লিটারের মধ্যে দুইটা রড, পঁয়তাল্লিশ লিটার এবং বাউন্ন লিটারের মধ্যে ভিতরের যে জায়গাটা দুইটা সেমই। পঁয়তাল্লিশ লিটারেও চারটা কেক আমি বেক করি একসাথে, আর বাউন্ন লিটারেও সেম। আর এখানে এখন দেখাচ্ছি হচ্ছে ফাংশন উপরের অপশনটা। এটাতে হচ্ছে আমরা সবসময় কেক বা বিস্কিট যা কিছু করি অফে দিয়ে রাখি, কারণ এটা হচ্ছে গ্রিলের অপশন। এটা অন দিয়ে রাখলে তাহলে হচ্ছে ওই যে ভিতরে একটা গ্রিলের রড থাকে সেটা ঘুরবে, আর একটা পাখা আছে সেটা চলবে, তো ওটা আমাদের দরকার হয় না। আর এটা হচ্ছে টেম্পারেচার, আমরা আমাদের যখন যে টেম্পারেচার দরকার হয় তখন সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেই। আমি সাধারণত হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাটের মধ্যে দিয়ে আমি স্পঞ্জ কেক বেক করি, আর পাউন্ড কেক হচ্ছে একশো ষাট থেকে সত্তর বা আশির মধ্যে দিয়ে করি। আর এখানে সিলেক্টর, সিলেক্টরটা হচ্ছে দুইটা, মানে ভিতরে যে রডগুলো আছে এগুলো গরম হয়েই তো আমাদের খাবারগুলো বেক হয়, তো এখানে দুইটার মধ্যেই হচ্ছে সিলেক্ট দিয়ে রাখতে হয়, যেখানে দুইটা আছে। আপনারা খেয়াল করলে দেখবেন যে একটা রডের মধ্যে আছে উপরে চিকিমিকি দাগ আর নিচে আছে কিচিমিচি দাগ, তো ওইগুলো তো দিলে হচ্ছে নিচেরটা গরম হবে বা উপরেরটা গরম হবে। আর যেখানে দুই পাশেই দাগ দেওয়া আছে ওইটাই হচ্ছে সিলেক্ট করে আমাদের দিতে হবে কেকের জন্য বা বিস্কিটের জন্য বা পিৎজার জন্য, না হলে দুই সাইডে কালার হবে না। আর পঁয়তাল্লিশ লিটারেও এই যে সেম মানে ব্যাপার, যেখানে পঁয়তাল্লিশ বাউন্ন লিটারেও যেরকমের আর এখানেও সেরকমের টাইমার, টেম্পারেচার, ফাংশন, তারপর হচ্ছে সিলেক্টর, এই সেম এই একই রকমের। তো এখানে এই যে উপরেরটা আমরা সবসময় ক্রোচে দিয়ে রাখবো, আর নিচে তার নিচে হচ্ছে আমরা টাইমার সেট করব, টেম্পারেচার সেট করব, তারপরে হচ্ছে গ্রিলের অপশনটা সবসময় অফে দিয়ে রাখবো। এই সেম একেবারে বাউন্ন লিটার আর পঁয়তাল্লিশ লিটারের সেমই, শুধু নফের এগুলো একটু ডিফারেন্ট, কিন্তু সবগুলাই সেম। তো এই গেল এটা। আর আমি কিভাবে স্পঞ্জ কেক বেক করি, এই যে আমি এখন দশ মিনিটের জন্য প্রি হিট করে নিব।
আর আমার যেই অপশনগুলো সবগুলোই কিন্তু আমি দিয়ে নিয়েছি, মানে কোনটা কোন অপশনে যাবে আপনাদের দেখিয়েছি, খেয়াল করছেন কিনা জানি না। তো এই যে আমি দশ মিনিটের জন্য প্রিহিট করব, তো সেজন্য আমার ওখানে ভিতরে লাইট কিন্তু জ্বলে গিয়েছে, আমি টাইম দিয়েছি সেজন্য। আর এখানে আমি তাক মানে আমি নিচ থেকে দ্বিতীয় র্যাকে হচ্ছে দিয়ে আমি সবসময় বেকিং করি, আর উপর থেকে ধরলে হচ্ছে তিন নাম্বার তাকে দিয়ে তারপরে হচ্ছে করি। তো এখানে আমি দুইটা কেক বেক করব, মানে দুই পাউন্ডের। আরেকটা যেটা পার্থক্য, যে অনেকে মনে করে পঁয়তাল্লিশ লিটার আর বাউন্ন লিটারের মধ্যে মনে হয় অনেক বড় পার্থক্য, আসলে সেরকম কিছুই না। আমি যেটা দেখলাম যে আমি পঁয়তাল্লিশ লিটারে হচ্ছে একসাথে চার পাউন্ড কেক মানে ছয় ইঞ্চি প্যান চারটা দিতে পারি, আর বাউন্ন লিটারও সেম একসাথে চারটাই দিতে পারি, একটাও বেশি দেওয়া যায় না। আরও বাউন্ন লিটারে আমি যেটা খেয়াল করলাম বাউন্ন লিটারে হচ্ছে একটু জায়গা কম, কারণ ভিতরে ওটা নন স্টিকের কোটিং আছে এই জন্য হয়তোবা। আর এখানে আমি এই যে টাইমার দিয়েছি, আমি দুটা বেক কেক বেক করবো, এই জন্য হচ্ছে আমি এখানে পঁচিশ মিনিট দিয়েছিলাম। তারপরে আমি চেক করে দেখবো পঁচিশ মিনিট পরে যদি না হয় তাহলে আরেকটু পাঁচ মিনিট বাড়িয়ে দিব। আর আমি যদি একটা কেক বেক করি তাহলে আমি বিশ মিনিট দেই, তাহলেই হয়ে যায়। আর আমি মানে পঞ্চাশ থেকে ষাট ডিগ্রির মধ্যে রাখি আমার স্পঞ্জ কেক বেক করার জন্য, সেটা তো বললামই। তো পঁচিশ মিনিট পরে হচ্ছে আমার কেক বেক হয়ে বের হয়ে আসছে এবং মাশাআল্লাহ দেখেন এটার লুকটা। শুরু থেকে আরেকবার বলতেছি, আমি হচ্ছে ট্রে এই যে নিচ থেকে দ্বিতীয় যেই তাকটা সেখানে দেই, আর উপর থেকে ধরলে তিন নম্বরে যে তাকটা সেখানে দিয়ে তারপরে হচ্ছে বেক করি। আর এখানে হচ্ছে এখন ফাংশন ফাংশন আমরা হচ্ছে অফ রাখবো সবসময়, কারণ এটা গ্রিলের জন্য, এটা আমাদের বেকিংয়ের জন্য দরকার হয় না, গ্রিল করলে তখন দরকার হয়। আর টেম্পারেচার হচ্ছে আমাদের যেই যখন যেটা বেক করব তখনকার যেই টেম্পারেচার সেটা সিলেক্ট করে এখান থেকে নিতে হবে, সিলেক্ট না করলে তো আমাদের সেই বেক কিন্তু হবে না ভালোভাবে। আর এখানে হচ্ছে সিলেক্টর, যেটা সিলেক্টর অফ রাখলে কিন্তু আমাদের কোনো কিছুই বেক হবে না। আর এখানে এই অপশনটা দিলেও হবে না, আর তার পাশের যে অপশনটা এটাতে দিলেও হবে না। এটাতে দিলে হচ্ছে উপরে শুধু একটা রড গরম হবে আর নিচের একটা রড, এটা কিন্তু হবে না, আমাদের দুইটাই লাগবে। তাই জন্য এই যে দুই পাশের যে সিলেক্টরটা এটাই আমাদের সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে টাইমার, টাইমার আমরা দশ মিনিট প্রথমে দিয়ে হচ্ছে প্রিহিট করে নিব। তারপরে প্রিহিটের টাইম শেষ হলে তারপরে হচ্ছে আমাদের কেক বা বিস্কিট বা যেটাই বানাই ওইটা দিয়ে তারপরে হচ্ছে আবার আমাদের বিশ মিনিট পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট সিলেক্ট করে দিতে হবে। তারপরে হচ্ছে বেক হয়ে গেলে অটোমেটিক ওভেনটা আমাদের বন্ধ হয়ে যাবে। তারপরে আমাদের চেক করে দেখতে হবে যে আমরা যা কিছু দিয়েছি কেক বা পাউরুটি যেটাই বলি সেটা বেক হয়েছে কিনা, না হলে আরেকটু টাইম বাড়িয়ে দিতে হবে। এভাবেই হচ্ছে আমি বেকারি আইটেমগুলো বেক করি। আর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট যেই কথা সেটা হচ্ছে অনেকে মাইক্রো ওভেন কিনে তারপরে হচ্ছে ইলেকট্রিক ওভেনের কাজও করতে চায়, সেটা কিন্তু কখনোই পারবেন না। মাইক্রো ওভেনে কখনোই বেকারি আইটেম আপনি বানাতে পারবেন না, এই জন্য আপনার ইলেকট্রিক ওভেনই লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।